চাই এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন, উফ কি ভালোবাসা। এসো এসো,
দাঁড়া দাঁড়া, আরেকবার খা, হয় না।
সুন্দর। Please come, groom and bride.
ওই একটা হয়ে গেল, এরপর এটা।
Yes, ওই যে চলে যাবো, বসো,
এটা হয়ে গেছে।
চলে আয়। সেকেন্ড গ্রুম অ্যান্ড ব্রাইড, একটু হাতটা ধর।
টাটা।
আসে আমার প্রতিদেব আসে, এই যে সবার।
অনেক জায়গা
না না, ওখানে থাকুক, বস না তোর বস। এটা হচ্ছে মধুরিমা, এটা হচ্ছে জিৎ, এটা হচ্ছে মৃন্ময়, আর এটা হচ্ছে পাখি। কেমন লাগছে বলো?
রিভিউ দেবো।
না না, খাবার রিভিউ চাইনি, তোমাদের আপকামিং রিভিউটা চেয়েছি। কেমন এখন, কেমন লাগছে বলো?
সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ।
আচ্ছা, ফিলিংস কেমন? মৃন্ময় তুমি এরকম চুপ চুপ কেন, কিছু বলো?
দারুণ দারুণ,
ওদের আরো ভালো, তাই জন্য তোরা হচ্ছে ওদের আর কি ভালো
একদমই তাই।
তুমি কিছু বলবে? আচ্ছা। হে হাই এভরিওয়ান, তো আজকে দিনটা ছিল খুব স্পেশাল আমার রক্তিমের কাছে, কারণ রক্তিমেরই ছোট্টবেলার বন্ধুদের আজকে ছিল আইবুড়ো ভাত আমাদের তরফ থেকে। তো তোমরা ডেকোরেশন দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে ডেকোরেশনটা, অবশ্যই তোমরা জানিও। আর আমরা কিন্তু ওদের আইবুড়ো ভাত দিয়েছিলাম মা মনসার পাশে অরিত্রতে, আমরা ওদের আইবুড়ো ভাতের দিনটা ঠিক করেছিলাম। তো কেমন হয়েছে আমাদের আইবুড়ো ভাতের ডেকোরেশনটা অবশ্যই বলো। আমরা দুজন কিন্তু অনেক মন থেকে অনেক ভালোবেসে ভালোবাসার মানুষদের জন্য এই সমস্ত আয়োজনটা করেছিলাম। তো একজনের বিয়ে ফেব্রুয়ারিতে আর একজনের বিয়ে মার্চে। মালার টোপর পরে বোঝা যাবে। এটা কিস করো সবাই সবার বউয়ের মাথায়।
ঠিক আছে ঠিক আছে।
বাবা মৃন্ময়, তুই তো এত এক্সাইটেড, আমি মাথায় বলছি এখানে বলিনি।
কিস তো এই যে এই যে এই যে এই যে কিস করলাম, এই প্রসেনজিতের আমলে আইবুড়ো ভাতের ছবি।
তোমার জন্য thank you, blessing gift. খুব ভালো থাকো দুজনে। এটা কিন্তু আমি আমার বন্ধুদের জন্য নিয়ে আসিনি, হ্যাঁ বন্ধুদের উডবির জন্য নিয়ে এসেছি। না
আমরা বলতে কি ঢেউ টিম, বুঝছিস তো? আমরা ঢেউ টিম।
দুজনে খুব ভালো থাকো, সুখে থাকো। এবার আমাদের ছবি হবে, ঠিক আছে? এই যে আমাদের বন্ধুদের একজনের বিয়ে হচ্ছে ফেব্রুয়ারিতে আর একজনের বিয়ে হচ্ছে মার্চে। হ্যাঁ ছবি তুলবো। তাকাও সবাই, আজকের মতন এখানেই the end. আজকে শেষ, আজকে জিতের আইবুড়ো ভাতে লাস্ট, আর মৃন্ময় শুরু।
ফার্স্ট আর লাস্ট আইবুড়ো ভাত দিল না?
এই যে
আমার গাড়ি চাবি দেখেই বলছি, এর আগে করতাম জানিস?
চাই এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন, উফ কি ভালোবাসা, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই।
এটা ভেতরে ঢোকাও, এটা দেবো, এটা দিতে হবে। এটা ঠান্ডা বাইরে, এটা ফেলো না কেন?
দে টুপিটা পরিয়ে দে।
না করলে কি করে হবে?
এই দুটি মন যেন কিছু বলে যায়। এরকম থাকবে তো সারা জীবন?
তুমি কেন না লোক দেখানি মনে হয় আগে কোনো দিই না, আমি আগে মনে হয় দিচ্ছি।
এই খোটা শোনাচ্ছে এখন।